সালামু আলাইকুম, Let's Cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। গরম ভাত, রুটি অথবা পরোটা দিয়ে জমে যাবে। তাহলে লুচি দিয়েও খেতে পারেন। আজকে রেসিপিটি বানিয়েছি মুসুর ডাল দিয়ে। কম বেশি সবার বাসায় থাকে। এখনই দৌড়ে চলো তো রেসিপিটা বানিয়ে ফেলি। ডাল দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে, অন্য কোনো তরকারি লাগবেই না। নিয়ে নিলাম এক কাপে একটু বেশি করে ডাল, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দিলাম এক মুঠি পেঁয়াজ, এক মুঠি আলু, এক মুঠি টমেটো, একটা কাঁচামরিচ, একটু হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। যত সুন্দর মাখা হলে স্বাদ ততই বাড়বে। তোমরা কেউ খেয়েছো নাকি এমন করে? এবার কড়াইতে সামান্য তেল দিলাম, গরম হতে দিলাম এলাচ আর দারচিনি। এবার একটু আস্ত জিরা দিয়ে দিলাম। আস্ত জিরা ঘ্রাণ ডালের স্বাদ দ্বিগুণ করবে। এখন মাখা ডালও কড়াইতে দিয়ে দিলাম। সামান্য নেড়ে চেড়ে এক বাটি পানি দিয়ে দিলাম। ডাল সেদ্ধ হতে হতে কয়টা শুকনা মরিচ ভেজে নেব, সাথে কিছু রসুন কুচিও দিয়ে দিলাম। এটা দিয়েই ডাল বাগার দিব। রসুন কুচিগুলো বাদামি বাদামি করে ভেজে নেব। ডাল হয়ে আসলে ভাজা শুকনো মরিচ ও রসুন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কুচানো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ডাল থেকে একটু লবণ কম মনে হয়েছে, তাই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর দিলাম এক চামচ ঘি। কি দারুণ ঘ্রাণ বেরিয়েছে। ডাল রান্না রেডি। এই ডাল দিয়ে পেট ভরে ভাত খেয়েছি, খেতে কিন্তু মজা।